আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আপনারা সবাই জানেন যে মঙ্গলবার আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকে, কিন্তু আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের PURNIMA SAREE চারতলার শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। আগামীকাল আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আগামীকাল কি পরিমাণে কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের পাকিস্তানি যে শোরুম দেখেন, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। আমাদের কিন্তু পাকিস্তানি শোরুম একদম full fill up, full fill up. আপনাদের জন্য প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা আছে। এই পাঁচটার মধ্যে দেখেন পাকিস্তানি কি পরিমাণে কালেকশন, লাক্সারি শিফনের বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এবং আমাদের দেখেন আরো অনেক কালেকশন আসতেছে কিন্তু পাকিস্তানি ড্রেসের প্রচুর পরিমাণের। যারা পাকিস্তানি রেডি ড্রেস চান, আগামীকাল রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে। যে বিন সাইজের সব দামি দামি ড্রেস, এগুলা এগুলা প্রত্যেকটা হচ্ছে দামি দামি ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে থাকবে, প্রিমিয়াম মসলিনের মধ্যে থাকবে, রেডি থ্রি পিস গাউনের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেস। যারা পাকিস্তানি ড্রেস পরতে চান, যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি ড্রেস পরবেন, আগামীকাল আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এই যে এইখানে দেখেন, এখানে এই পাঁচটার মধ্যেও কিন্তু পাকিস্তানি অনেক কালেকশন, সব রেডি ড্রেস, এগুলো রেডি থ্রি পিসের কালেকশন, ডিজাইনের কাজ করা থাকবে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আঠারোশো টাকার কিন্তু অফার থাকবে একটা ক্যাটালগের পাকিস্তানি ড্রেসগুলা, এগুলা তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার ড্রেস কিন্তু আমরা আঠারোশো টাকা দিচ্ছি। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবারের অফারে থাকবে এগুলো মাত্র আঠারোশো টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আবারও বলি, আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে, আগামীকাল আমাদের শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও চালু থাকবে। এই যে আমাদের পাকিস্তানি নতুন শিপমেন্ট কিন্তু আসতেছে, এখনো আরো প্রচুর পরিমাণে কালেকশন আসছে। এই যে দেখেন এখানে কি পরিমাণে কালেকশন, যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসবেন। এখানে লাক্সারি রেডি ড্রেসগুলো থাকবে, বিন হামিদ বিন রাশিদের রেডি ড্রেসগুলো থাকবে, সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে আসলে। এই পাঁচটার মধ্যে দেখেন এখানেও কিন্তু তাওয়াক্কালের ড্রেস, এখানেও তাওয়াক্কালের ড্রেস থাকবে, পোশাকের কালেকশন থাকবে, দামি দামি ড্রেস থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমে ইনশাল্লাহ। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল সারাদিন অফার চলবে চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।